গত দুদিন আগেই তৃণমূল নেতা খুন হন সাঁইথিয়ায়। ত্রিকোণ প্রেমের জেরে খুন বলে জানা যাচ্ছে তৃণমূল নেতা। সাঁইথিয়ায় খুন হন তৃণমূল নেতা ত্রিকোণ প্রেমের জেরে। কিভাবে জানা গেল, কি জানা যাচ্ছে ঘটনাটা, কথা বলবো প্রতিনিধি সুপ্রতিমের সঙ্গে। সুপ্রতিম।
হ্যাঁ, একদমই দেখো, সাঁইথিয়ায় যে তৃণমূল নেতা খুন হয়েছিল সেই ঘটনা কিন্তু পুলিশ প্রকাশ্যে আনলো এবং যেটা জানা গিয়েছে যে তার হচ্ছে কোনারপুর বাসস্ট্যান্ড এলাকায় বাড়ি এবং রাহুল ঘোষ, এই দুজনকে কিন্তু পুলিশ গ্রেফতার করেছে। এবং যেটা জানা গিয়েছে যে তার সঙ্গে ওই পীযূষ ঘোষের একটি সম্পর্ক গড়ে ওঠে এবং রাহুলের সঙ্গে মহিলার আগেই সম্পর্ক ছিল এবং সেটা কিন্তু পীযূষের সঙ্গে যখন এই মহিলার সম্পর্ক হয় সেটা কিন্তু রাহুল মেনে নিতে পারছিল না এবং তারপরে কিন্তু পরিকল্পনা করে কিন্তু ওই দিনকে রাত্রেবেলায় ডেকে তাকে ফোন করা হয় এবং গোটা ঘটনাটা কিন্তু দেখেছিল মৌসুমী মাল এবং মৌসুমী মালের যে বয়ান, সেই বয়ানে কিন্তু চাপে পড়ে যখন তাদেরকে যখন জিজ্ঞাসা করে দুজনকে, তখনই কিন্তু তারা চাপে পড়ে সমস্ত কথা স্বীকার করে এবং পুলিশ কিছু করেছে।
আচ্ছা, বেশ। একটি গণধর্ষণ মামলা কলকাতায় করে আয়, সেই গণধর্ষণ মামলায় কি পুলিশি ব্যর্থতা উঠছে প্রশ্ন, কারণ তিন অভিযুক্ত বেকসুর খালাস হয়ে গেল। হ্যাঁ, কবে ঘটেছিল? 2014 জুন মাসে কড়েয়ায় গণধর্ষণের অভিযোগ। বন্ডেল গেটে রুটি কিনতে যান মহিলা, মহিলাকে গাড়িতে তুলে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে গণধর্ষণ। তথ্য প্রমাণের অভাবে বেকসুর খালাস জামাল, আকবর, শিয়াদা বক্স। তদন্তে পুলিশের গাফিলতির কথা তুলে ধরেন বিচারক। যে গাড়িতে ধর্ষণের অভিযোগ সেই গাড়ি রিকভার করেনি পুলিশ। সঠিক ঘটনাস্থল কোথায় পুলিশ আদালতে জানাতে পারেনি।
ওরা তো এখন আবার বাইরে বেরোবে তো আমার উপরে টর্চার করবে ওরা।
না, এখন আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, এখন আমার ভয় আছে ভিতরেতে আমার। ও হবে তো আমি কেস করব, কেস লড়বো আমি।
আপনি হায়ার কোর্টে যাবেন এরপরে?
হ্যাঁ, আমি যাবো, নিশ্চয়ই যাব। হ্যাঁ, আমি যাবো হাইকোর্ট, আপনাদের আমার সাথ দেবে তো আমি যাব।
উপযুক্ত তথ্য প্রমাণ ব্যর্থ হয়েছে, তার কারণ গাড়ি তো আনতে পারেনি, তারপরে এফএসএল রিপোর্ট ঠিক মতন আনতে পারেনি, তারপরে ওই যে স্পটটা যেটা অনেক দরকারি জায়গা ব্যাপার, সেই জায়গাটাই পুলিশ সিডিতে প্রমাণ করতে পারেনি, নিয়ে আসতে পারেনি। আদালত রায় দিলেন, খালাস করে দিলেন তিনজনকেই।
এবার দেখুন, রাস্তাঘাটে আপনাদের চোখে পড়ে, আমাদের চোখেও পড়ে, ডেলিভারি বয়, তাদের তাড়াতাড়ি থাকে, তাড়াহুড়ো থাকে তাদের অর্ডার দেওয়ার ক্ষেত্রে। এইরকম একজন ডেলিভারি বয়, তার বাইকের জল, বাইকে জল ছিটে কারখানার কর্মীদের গায়ে লাগে, তারপর বিরাট মারধর, খুনের চেষ্টা ডেলিভারি বয়কে। এটা একেবারে পানিহাটিতে ডেলিভারি বয় যখন দ্রুত গতিতে বাইক চালিয়ে ডেলিভার করতে যাচ্ছিলেন, সেই সময় বৃষ্টির জমা জল বাইকের চাকায় লেগে ছিটকে যায়, কারখানার কর্মীদের গায়ে লাগে, আর তারপরেই একাধিক কারখানার কর্মী তাকে ঘিরে ধরেন। বর্ষার জমা জল ছিটকে এত বড় অপরাধ করলেন। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্তরা।
কাজে আসার পর আমি সেখানে চিল্লামিল্লি শুনতে পাই আমাদের গেটের সামনে। আমার ওপরেই মেন শুরু হয় যে তুমি গালাগালি করলে, পিছন দিক থেকে এসে ঝামেলা হচ্ছে সেন্ট্রাল ওয়ার হাউসের ছেলে এই কেসটায় পুরো জড়িত আছে। তিন চারজন মিলে যে যেরমভাবে পারে সে সেরম মারে এবং এক বয়স্ক কাকাও ছিল, তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। সেই কারণে আমরা প্রোটেস্ট করি। মারপিট শুধু হাতে নয়, আমাদেরকে রীতিমতন বাঁশ, লোহার রড, তারপর ওই হুক, মানে যেটা দিয়ে মাল টানে, এই হুক দিয়ে একেবারে টেনে দেওয়া হয়েছে। বহুত আতঙ্কিত, আমরা কাজ বন্ধ করে দিয়েছি।
এবার দেখাবো পর্যটক টানতে এক উদ্যোগ। কি উদ্যোগ? সেটা হচ্ছে আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার পর্যটনের অন্যতম কেন্দ্র। সেই আলিপুরদুয়ারের সঙ্গে যে ইতিহাস জড়িত, সেই ইতিহাসকে সামনে আনা এবং কোচবিহারও সাজছে সেই ইতিহাস নিয়েই।
আলিপুরদুয়ার চিলাপাতার জঙ্গল, বর্ষায় প্রকৃতি যেন রানী, সবুজ ঘেরা জঙ্গল, খরস্রোতা নদী পর্যটকদের অতি প্রিয়। পর্যটনকে আরও আকর্ষণীয় করে তুলতে হেরিটেজ সংরক্ষণে জোর আলিপুরদুয়ারে। চিলাপাতার গভীর জঙ্গলে নল রাজার গড় সংস্কারে উদ্যোগী প্রশাসন। জলদাপাড়ায় চিলাপাতার জঙ্গলে নল রাজার গড়, জঙ্গলের মধ্যে ইতিহাসের ঘর, সেটা রক্ষায় উদ্যোগ প্রশাসনের। সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছে রুট ম্যাপ।
আমরা চিলাপাতা জঙ্গলের মধ্যে যে নলরাজা ঘর বলে যে স্ট্রাকচার আমরা আইডেন্টিফাই করেছি, ওইটা হেরিটেজ কমিশন ইনস্ট্রাকশন দিয়েছে এটা রেস্টোরেশন অ্যান্ড ফার্দার তার উপরে যে স্টাডি আছে ওটা করার জন্য, ওইটা নিয়ে আমরা আজকে আলোচনা করেছি।
ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের পক্ষ থেকে এই জায়গাটিকে তাদের অধীনে নিয়ে সেখানে বেশ কিছু পরিকল্পনা তারা করেছেন।
রাজার শহর কোচবিহার। আগেই কোচবিহারকে হেরিটেজ শহর হিসেবে ঘোষণা করেছে রাজ্য সরকার। এবার রাজ আমলে নিদর্শনগুলিকে হেরিটেজের আওতায় আনতে চায় জেলা প্রশাসন ও হেরিটেজ কমিটি, যাতে ইতিহাস বেঁচে থাকে।
এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। গোসানিমারি সহ জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে ঐতিহাসিক স্থানগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ প্রয়োজন এবং পর্যটকদের সামনে তুলে ধরা প্রয়োজন।
কবি, সাহিত্যিক, লেখক এবং বিশিষ্ট জনেরা তারা তালিকাগুলো ডিএম সাহেবের কাছে দিচ্ছে। আমাদের হাতেও যা আসতেছে আমরা ডিএম সাহেবের কাছে দিচ্ছি। সেগুলো পরবর্তী মিটিংয়ে সেগুলো নিয়ে আলোচনা হবে।
আলিপুরদুয়ার ও কোচবিহার থেকে রাজকুমার কর্মকার এবং শুভঙ্কর সাহা, News 18 Bangla.